বল এক ভাই আমার সাথে ছিল বললাম ভাই কয়টা মামলা দিয়েছে কি করেন আপনি বলছে বিএনপি সাংগঠনিক সম্পাদক ছিলাম ওই জেলা 313টা মামলা সে বদরের ময়দানে কয়জন ছিল দেনো কত সরকারের কাজ দেখেছেন ওরে 313 জন বদরের সাহেবদের নাম ঘোষণা করতে আমার এই দুই মামলায় হাজিরা দিতে আমার জীবন শেষ হয়ে যায় ঢাকায় তো কুষ্টিয়া থেকে ঢাকা যাওয়া আসা পাঁচশো কিলোমিটার আর ওর বাড়ি আরো দূরে সেই পাথরঘাটা এই এখান থেকে মামলাও হাজিরা দিতে দিতে জীবন শেষ হয়ে যাবে না তারা অন্য জাতি তো কম না সুতরাং আমরা এখন যদি আবার মনোমালিন্য করে করে নিজেরা আলাদা হয়ে যায় আপনি দেখলেন না সাড়ে পনেরো বছরের অবস্থান কি সব জায়গায় বৈষম্যের শিকার করে আমাদেরকে দূরে রেখে দিয়েছিল যোগ্যতা থাকার পরও অথচ হচ্ছে মেট্রিক পরীক্ষায় টু পয়েন্ট ফাইভ আর আমার ফাইভ পয়েন্ট থাকার পরও আমার চাকরি হবে এই বৈষম্যের শিকার বানিয়েছেন শেষ পর্যন্ত এই রংপুরে এ শহীদ আবু সাইদ এটা আর সহ্য করতে না পারে জীবন রেখে করবো কি আমি পড়া করে অনার্স মাস্টার্স করে ফাস্ট ক্লাস ফার্স্ট হওয়ার পর আমি চাকরি পাবো না ওই আশি রোল নাম্বার যার সে পঁয়ত্রিশ লাখ টাকা দিয়ে দলি পরিচয় আছে ঢুকে পড়বে ওই জায়গায় সে যদি আশি রোল নাম্বার নিয়ে ঢোকে ও সিআর সিআর থাকবে বলেন বলেন সুতরাং বিসিএস এর নাম নিয়ে বিভিন্ন বিভাগে যাদেরকে এই কয় বছরে ঢুকিয়েছেন সবগুলো অবৈধ এগুলোর সব আমরা অপসারণ চাই এই কথা বলে না কেন ওদেরকে দিয়ে দেন দেখেন জালেমদের এই দশর যারা ছিল জালেমদের অনুসারী ছিল সবগুলো তওবা করে বলবে বাবা শাহ জালাল সব হালাল হয়ে গেছে সব ফিরে আসবে কারণ ওদের তো আর নেই আমাদের ইমান ছিল আমাদের কি ছিল আমার সব কিছু ধ্বংস করার পর আল্লাহ আমাকে টিকিয়ে রেখেছে আমাদের ইমানের কারণে আর ওদের মাত্র দুই মাস সাত দিনে আল্লাহ একেবারে সব শেষ করে দিয়েছে কারণ ঈমান যখন যার থাকে না যার শিরিক ভেতরে থাকে তাকে আল্লাহ প্রথমে ধ্বংস করে দেয় প্রথম শব্দ এটা সাতটা গণা মানুষকে ধ্বংস করে দেয় কয়টা এক নম্বরে যারা মানুষ আল্লাহর সাথে শিরিক করে আর এইটা এই দেশে বদ্ধমূল করার জন্য এই দাদাদের মাধ্যমে খুব চেষ্টা চালিয়েছে শিক্ষা ব্যবস্থার ভেতরে শিরিক ঢুকিয়েছে কথা বলেন না কেন আমরা এখন চাচ্ছি আমাদের আগের শিক্ষা ব্যবস্থায় নবীজির জীবনী ছিল আবু বকরের ওই জীবনী ছিল আমরা ওইগুলো আবার চাই কথা বলেন না কেন ওইগুলো বাদ দিয়ে দিয়ে কি শ্রীকৃষ্ণ রামকৃষ্ণ কোন বাবা তার জীবনে ঢুকিয়েছে যে এইভাবে জীবন গঠন করো ওইভাবে জীবন গঠন করে করবো কি আপনি মেজর ডালিমের লিখা আমি মেজর বলছি বইটা একটু পড়েন তো রেন্টো সাহেবের লেখা এই বইটা পড়েন তো যে আমার চাই এরপরে ন্যূনতম প্রশংসা করে আমার মনে হয় ওর বিবেকের উপরে কুকুরে পোশাক বইটা তো নিষিদ্ধ ছিল পাননি এখন পাওয়া যাচ্ছে একটু নিয়ে পড়েন দেখবেন সালেমদের পথে আপনার মন মানসিকতা কোন জায়গায় গিয়ে পৌঁছায় আল্লাহর সাথে শিরিক করা এটা বড় জুলুম আর এটা যারা করবে তারা জালেম এই জন্য আমাদেরকে যদি এখন কেটে ফেলা হয় আমাদেরকে যদি আগুনে পুড়িয়ে দেওয়া হয় নবীজি বলেন তারপরও শিরিক করবা না শিরিক না করে যদি মারা যেতে পারো তোমার জন্য আল্লাহর বানানো জান্নাত মাস্ট বি অবধারিত আল্লাহ রাব্বুল আলামিন বলেন আকাদিম না ইলা মা মিন আমালিন হাজাল্ন হাবা আম্ মাংস ও পৃথিবীর মানুষেরা কে আমত একদিন তোমার আমলনামা আমার কাছে হাসির করা হবে ওই দিন যদি আমোলনামার ভেতরে দেখি যে কোনো সিরিক আছে ওটা আর আমি দেখবো না ধলি কণার মতো মুখের উপরে নিক্ষেপ করা হবে বলেন না নজবিল্লাহ বাংলার মানুষেরা আমি আবার বলছি আমার সামনে শুধু এখন এই দশ হাজার মানুষ না আমার সামনে আঠারো কোটি মানুষ এখন থেকে আজকে সিদ্ধান্ত নেবেন যারা শুনতে পাচ্ছেন মিডিয়ার মাধ্যমে তাদেরকে আমরা আর শিরিক করব না বলেন না কেন আরো ধরে বলেন এই দেশে যে কথাটা জারি করা আছে সমস্ত ক্ষমতার উৎস জনগণ এটা সিরিক্লা হুম্মা মালিকাল মোল্ক এআ কোনো অনুযায়ী আল্লাহ বলেন আমি রাজত্বের মালিক যাকে ইচ্ছা তাকে দান করি ক্ষমতা জনগণের না জোরে যারা এই বিশ্বাসে আছেন যে দলের লোক হন ওখান থেকে আজকেই ফিরে আসেন ক্ষমতার উৎস আল্লাহ এইটা আপনাকে বিশ্বাস করে মানা লাগবে এই শব্দটা যাদের দলীয় কায়দায় লিখানে ওই দল করা মুসলমানদের জন্য যাই না আমার মনে হয় আপনার মন খারাপ হয়ে গেল আরে ভাই আমি করেন কি গুরুত্বপূর্ণ সময় ঝামেলা করেন দিলে হ্যাঁ যেটা বলতে চাই নয়তো মাহফিল দিয়ে করবেন কি আপনি দশ দিন এভাবে শুনলেন শোনার পরে যদি ওই শিবিক নিয়েই মারা যান আপনি ওর ওই জালেমরা তো একই এই মাহফিল বছরে বছরে না দিয়ে আমার মনে হয় ওই কীর্তন দেওয়া ভালো কারণ ওরা কীর্তন দিয়ে শিরিক করে মারা যাচ্ছে আর আপনি এইটা দিয়ে ওই বিশ্বাস নিয়ে মারা যাচ্ছে আজকে থেকে সিদ্ধান্ত পাল্টান ক্ষমতার উৎস আরো চলে বলেন এটা যদি না বলতে পারেন তাহলে নামাজ বাদ দেন আপনি আল্লাহ আকবার দিয়ে নামাজ পড়েন আল্লাহ আকবার মানে আল্লাহ সব চাইতে বড় এই কথাটা মনাফিক হয়ে যাচ্ছে না যাদের দলীয় কায়দায় এই শব্দটা লেখা নেই তারা যেন সব আন্দোলন করে এটা লেখেন এইটা ছিল না এই জন্য ইসলামকে নিষিদ্ধ করেছিল হ্যাঁ কথা বলে না কেন আল্লাহ শেষ পর্যন্ত এত রাগ করেছেন যারা নিষিদ্ধ করেছে পাঁচ দিন পরে আল্লাহ তাদেরকে উল্টা করে নিষিদ্ধ করেছে আমরা মুশের হয়ে মারা যেতে চাই না আমরা ধ্বংস হয়ে যাব যদি শিরিক করি এই জন্য সাবধান কোনদিন আমাকে কেটে ফেলুক আমাকে সারা জীবন ছেলে রাখুক সাইদি সাহেব শিরিক করতে পারতেন না যেদিন ধরা পড়েছিলেন প্রথমেই তাকে অফার দেওয়া হয়েছিল যদি আপনি ওইটা থেকে ফিরে এসে একটু যোগ দিতে পারেন এদেশে যত বড় বড় হুজুরদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে ইসলামিক ফাউন্ডেশন হোক বাইতুল মোকার হোক আরো বিভিন্ন জায়গায় সবার উপরে আপনাকে রাখা হবে উনি বলেছে না আমি যেটা বিশ্বাস করি মালিকাল মোট এটা আমার নিজের মুখে শোনা ওনার সাথে আমার সাক্ষাৎ ছিল তিন বছরের ভেতরে একবার সাক্ষাৎ পেয়েছিলাম নিজে বলেছে যে বহু অফার জীবনে পেয়েছি হামসা দিন ধৈর্য হারা হওয়া যাবে না আল্লাহ একজন আছে আমার মনে হয় এই বিশ্বাসের কারণে আমার আল্লাহ তাকে সাহাদতের মরণ নিয়েছে উনি সেলখানা এমনি মরে দিতে পারতেন যে অবস্থা দেখেছিলাম একদিন হইচই পড়ে গিয়েছে ভেতরে যে উনি মারা গেছে কারণ রোজা রাখা অবস্থায় ছিল ঔষধপত্র নেই ডায়াবেটিস এত বেশি তারপরে বলেছে না আমি রোজা ভাঙবো না আমি মারা যাই যাব আল্লাহ বাঁচিয়ে দিয়েছে কিন্তু ওনার মরণ যদি অবস্থায় হত মানুষ মনে করতো এমনি মরে গেছে ছেলে সারা জীবনের স্বপ্ন ছিল আল্লাহ শাহাদতের মরণ দিও এই জালেমদের হাতে ইনজেকশনের মাধ্যমে তাকে শাহাদত বরণ করা হয়েছে হজরত অমর দোয়া করতেন সারা জীবন আল্লাহ আস আলোকা শাহাদাতি সাবেলি হে আল্লাহ আমি তোমার পথে শাহাদত চাই এমনি আমার মরণ দিও না উনি মারা গেছেন কিন্তু একজনের হাতে কিন্তু মরণ হয়েছে শাহাদতের কিসের ওনাকে যদি নামাজের ভেতরে ছুরি মারার কারণে উনি মারা যায় শাহাদতের মর্যাদা পায় আল্লামা সাইদিকে যারা এই বাংলাদেশে চিকিৎসার নাম দিয়ে ইনজেকশন দিয়ে মেরে দিলেন অবশ্যই উনি শহীদ এই কথা বলেন না কেন ওনার সারা জীবনের দোয়া দেখেননি মুনাজাত করলে এটা বলতো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফী সাবীলি আমার সারা জীবনের দোয়া আমার কপালে কি আছে আমি জানি না আমি যখন এই 3টা বছরে যতদিন দিন তাহাজ্জুদ পড়েছি প্রত্যেক তাহাজ্জুদে আমার এই দোয়া ছিল আল্লাহ আমি সাধারণ ভাবে মরতে চাই না তুমি যদি মরণ দাও আমাকে শাহাদাতের মরণ দিও বলেন আমিন আমার তরফ থেকে আহ্বানটা থাকবে যারা সিডি রাস্তায় আছেন তারা তবা করে আজকে পরিবর্তন হবে যদি বলেন যে না আমার দলে এটা আছে আপনাকে ওই দলও বাদ দেওয়া লাগবে এবার আমার মনে হয় আপনাদের ওই রকম ইমান এলাকার মানুষের নেই এটা চট্টগ্রামের বুকে যখন কলিল্লা হুম্মা মালিক যে লাল দেখি ময়দানে আলোচনা করেছিলাম এক বাক্যে সবাই দাঁড়িয়ে গেছে হা যদি এইটা কোনো দলে না থাকে যে ক্ষমতার উৎস আল্লাহ তাহলে ওই দলে আমি আর আননি রকম দাঁড়িয়ে যেতে পারবেন না ও দাঁড়ায়নি এরা হ্যাঁ দাঁড়ান যারা বসে আছেন দাঁড়ান যত শক্তি আছে সাড়ে পনেরো বছরের শক্তি এক জায়গায় করে বলেন ঠিক আছে ভাই এবার মা যার হয়ে গেছে বসেন মেয়েরা যারা এসেছেন সম্মানিতা মা বোনেরা আপনাদের দাঁড়ানোর দরকার নেই

যে সাতটা অপরাধ মানুষকে ধ্বংস করে নষ্ট করে ফেলে বরবাদ করে দেয় তার এক নাম্বারে শিরিক করা শিরিক আমরা তাফসিরে পড়েছি চার প্রকার শিরিক বিজাত, শিরিক বিল সিফাত শিরিক বিল ইখতিয়ার আর শিরিক বিল হুকুক একটা শিরিক যেন জীবনে না থাকে এগুলো সব বই দেখে পড়ে পড়ে তাফসির পড়ে আপনি মিলাবেন দুই জীবন নবী বলেন যারা জাদু করে এ মানুষগুলো ধ্বংস হবে আজ বিভিন্ন জায়গায় এটা জাদুর প্রবণতা দেখা দিচ্ছে জাদু থেকে বাঁচার জন্যে দুইটা সরাল লানাসিল করেছেন সরান নাস আর ফালাক এটা সকাল বিকাল পরে নিজের শরীরে ফো লাগাবেন জাদু থেকে আল্লাহ বাঁচিয়ে দেবে তিন নম্বরে মানুষ সত্তার সাথে যারা জড়িত তারা ধ্বংস হয়ে যাবে এ কথা কার আরো সরে বলেন কার তিন হাজার 732 জন মানুষের হত্যার তালিকা বের হয়েছে এ আগস্টের 5 তারিখের আগ পর্যন্ত যারা 3732 জন মানুষের হত্যার সাথে জড়িত বিশেষ করে এই 6 সালে 2006 সালের অক্টোবর মাসের আজকে যে দিনটা চলে গেল ওই 28 তারিখ এই দিন যারা লঘি বৈঠার মাধ্যমে মানুষকে হত্যা করেছেন তারা জীবনেও এ দেশে সফল হতে পারবেন না কারণ আপনাদের ধ্বংস করে ফেলবে কে আপনাদের বরবাদ করে ফেলবে আল্লাহ হত্যার সাথে যারাই জড়িত তারা কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে না চার নাম্বারে নবীজি বলেন যারা সুদ খায় এক হাজার টাকা ছেড়ে রাখে আর এক হাজার টাকায় একশো টাকা করে মাসে মাসে বেশি নেয় এলাকায় মনে হয় এটা এখন আরম্ভ হয়নি কারা কারা এটা খান হাত তোলেন তো আলহামদুলিল্লাহ যাক এখনো শুরু হয়নি পাঁচ নম্বরে যারা এতিমের মাল সম্পদ আত্মসাত করেন এই দেশে আমরা যারা এই সাড়ে পনেরো বছরে বাস করলাম ষোলোশো জন মানুষের নিচে আমরা সবাই এই দেশে এতিম আমরা অনেকেই মনে করি এতিম মানে যাদের মা বাবা নেই আরে ভাই তো এতিম এতিমের বহু আছে উপরে যারাই থাকবে দায়িত্বে তাদের নিচে যারা সবাই আমরা এতিম একটা জেলা চালাই এসপি এসপির নিচে ওই প্রশাসনের যত মানুষ আছে ওই সবাই তার কাছে এতিম এই কথা বলেন না কেন একটা প্রতিষ্ঠানে যিনি ব্যবস্থাপনা পরিচালক আছেন তার নিচে যত মানুষ কাজ করে পঞ্চাশ হাজার মনে করেন সবাই তার কাছে এতিম আমি এক গ্রুপে চাকরি করতাম ওই সময় এখন মাসে একদিন করি জমার নামাজের দায়িত্বে আছি ঢাকাতে অনার আন্ডারে আকিশ গ্রুপের এখন যিনি চেয়ারম্যান মালিক নির্বাহী পরিচালক ডাক্তার শেখ মহিউদ্দিন সাহেব আকিস গ্রুপের যত প্রতিষ্ঠান আছে সারা বাংলাদেশে উনি যে আকিশ কোম্পানির বড় সাইডে এই জন্য উনি চেয়ারম্যান উনি বড় যত মানুষ ওনার দায়িত্বে আছে আমি এই হাদিসটা ওনাকে শুনিয়েছিলাম আপনি কিন্তু দায়িত্বশীল আপনার নিচে আমরা যারা আছি সবাই তিম কথা বলে থাকেন এতিমদের সাথে যদি আপনি খারাপ ব্যবহার করেন আপনি যদি নবীজির সাথে খারাপ ব্যবহার করলেন মানে সতর্ক হয়ে গেছে আগের জীবন অনেক পাল্টিয়েছে দেখলাম মানুষের সাথে এখন রোড়ো ব্যবহারের কাজ পরিবর্তে খুব কমল আচরণ করে করান কারণ এখন এই সত্তর বাহাত্তর বছর বয়স মুখস্থ করতে আরম্ভ করেছে অলরেডি প্রায় আড়াই পাড়া ওই বয়স মুখস্থ করে ফেলেছে ওনার জীবনের বড় আকাঙ্ক্ষা উনি যেন আমার মতো হাফেজ হতে পারেন বলেন আমি এই জন্য এতিমের মাল যেন আমরা কেউ আত্মসাত না করি এই দেশে যারা দরবেশের নামে এতিমের মাল আত্মসাত করেছে প্রশ্ন আসতে পারে উনি এতিমের মাল না উনি জনগণের মাল তো জনগণ আমরা কি আমরা এতিম ছিলাম না ছত্রিশ হাজার কোটি টাকা মারিং কাটিং করেছে

আবার আলহাজ হাজ এতিমের সম্পদ আত্মসাত করে হজ করেছে নাম কি আলহাজ কিসের আলহাজ আপনি জেলহাজ? হাজ ওরে জেলে দেওয়া দরকার ৬ নম্বরে পেয়েছি যারা জিহাদের ময়দান হতে পলায়ন করে এই হাদিসটা মনে হয় আবু সাইদ মগ্ন ভাইরা জেনেছে এজন্য যে জিহাদ গেল নিজেরা পলায়ন করা দূরের কথা আর বুক পেতে দিয়েছে কথা বলেন ঠিক কিনা জিহাদ এখনো শেষ হয়ে যায়নি যত এই দেশে আল্লাহর দিন কায়েম না হবে এ দেশের মুসলমানদের জিহাদ বন্ধ হবে না ইনশাআল্লাহ আল জিহাদ মা দিন ইলা কিয়ামা জিহাদ চলবে কিয়ামত পর্যন্ত সুতরাং সামনে যদি এরকম পরিবেশ আছে আবু সাইদের মতো এভাবে দুহাত উজাড় করে দিয়ে বুক দেওয়া যাবে না ইসলামী যদি এ দেশে কায়েম না হয় তা আমি ২০০ বছর বেঁচে থেকে আমার লাভ কি সাত নাম্বারে যারা সতী সাধবী নারীর উপরে অপবাদ দেয় এদেশে বহু ইসলাম পন্থী মানুষদের উপরে আন্দাজে চরিত্রের উপরে দোষ দিয়ে তাদেরকে বছরের পর বছরে ছেলে নিয়েছে গুম করেছে খুম করেছে আয়না ঘরে রেখেছি ব্যক্তিগত অপরাধ ছিল না দোষ সব চাপিয়ে চাপিয়ে দিয়েছে আমি নিজে প্রমাণ আমার উপরে যে দোষ চাপিয়ে দিয়েছিলাম এখানে জঙ্গি প্রমাণ হয়েছে কয়েকদিন আগে আদালতে আমি কোন কিছুর সাথে সম্পৃক্ত না এদেশে আমি একামতে দিন কায়েম হোক এইটার পক্ষে এরা উল্টিয়ে এইটাকে কাজে লাগিয়ে জঙ্গিবাদ জঙ্গিবাদ এই নাম দিয়ে তিনটা বছর জেলে রেখে দিয়েছে আল্লাহ এখন ওদেরকে এমন জঙ্গি বানিয়েছে পরিচয় এবার দেন তো বুকের মা মায়ের বুকের দুধ খেয়ে থাকলে দেন আল্লাহ নিজে নিষিদ্ধ করছে আমরা চাই শুধু ছাত্রলীগ না এই দেশে ওদের যেন নিষিদ্ধ হয়ে যায় কারণ যারা ইসলামকে নিষিদ্ধ করতে যায়। তাদের এই দেশে বৈধতা দেওয়ার কারণ নেই আপনি কত বড় কঠিন অবস্থা পার করেছিলেন আমি নাম ধরে বলছি আপনি রাগ করবেন না আমি নিজে ভার্সিটিতে ছিলাম দেখেছি ভার্সিটির ভাইদের সাথে যারা পরিচয় ছিল আমি দেখেছি শুধু শিবির করে এই জন্য নামাজ পড়তে দিত না টয়লেটের ভেতরে দাঁড়িয়ে নামাজ পড়ছে ইশারায় কত বড় কঠিন অবস্থায় ছিলাম এরপরেও যদি এই মানুষগুলোকে আপনি সাপোর্ট করেন এদের নিষিদ্ধ হওয়ার কথা শুনে যখন আপনার মন খারাপ হয় আপনি মানুষ না আপনি একটা জানোয়ার জান আল্লাহর নবী থাকলে আপনাকে এই কথাগুলো বলতেন উম্মতেরা শিরিক করবা না যাই করো শিরিক করবা না ابي الوالدین ইহসানা মা বাবা যাদের আছে ভালো ব্যবহার করবা এই বৃদ্ধাশ্রমের দিকে তাকিয়ে আমার মনটাই খারাপ হয়ে গেছে বৃদ্ধাশ্রম ইসলামের মা বাবা এই অবস্থায় আছে ওই সন্তান নিয়েছেন আল্লাহ এই মানুষগুলোর খেদমতের কারণে আমার এই কি সাধু ভাই নাকি যেন সাধু ভাইকে যেন মাফ করে দেন বলে না আমি মেয়েরা যারা এসেছেন সম্মানিতা মা বোনেরা আপনার স্বামীকে আপনার ছেলেকে ভাইকে দিয়ে আমার এই কারাগারের লিখিত বইটা দাম্পত্য জীবনের কলহ এটা বাড়িতে রাখবেন